বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে নতুন ধরনের একটা ইউনিক রেসিপি। তাহলে চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, বেগুনের রেসিপিটি বানানোর আমি বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনটাকে ভালো করে ধুয়ে এবার দেখো ভালো করে জল ঝরিয়ে এবার নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। বেগুনের গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব। তো দেখো ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। ভালো করে বেগুনের গায়ে নুন হলুদ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব। ততক্ষণে আমি চলো একটা মশলা বানিয়ে নিই। তো এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে কড়াই বসিয়ে দেওয়ার পর আমি এখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর কয়েক কোয়া রসুন, আট সাত আট কোয়া রসুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু ফোড়নটা হয়ে গেলে রসুনটা দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম দুটো তিনটে কাঁচা লঙ্কা আর দিলাম দেখো কুচো করে রাখা পেঁয়াজ। তো একটা পেঁয়াজ আমি কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোটাই দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো আমি এক মুঠো ধনে পাতা, ডাঁটি সমেতই ধনে পাতা আমি দিয়ে দিলাম। এবার ধনে পাতাও ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দরভাবে নরম হয়ে যাবে সব কিছু। খেয়াল রাখবে যাতে এগুলো পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একদমই বাজে হয়ে যাবে খেতে, স্বাদটাও একদম ভালো আসবে না। তো গ্যাসের ফ্লেম খুব বাড়াবে না, মিডিয়ামে রেখে এটা একটু ভেজে নেবে। এর মধ্যে দেখো একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দেখো যখন একদম নরম হয়ে গেছে তখন আমি এটা ঢেলে রাখলাম। এদিকে দেখো বেগুনটা আমার দশ মিনিট হয়ে গেছে মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে ভালো করে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর সর্ষের তেলেই ভাজছি বেগুনটা। এবার দেখো বেগুনের বেগুনগুলো ছেড়ে দিলাম। বেগুনগুলো ছেড়ে দিয়ে এবার একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে এইভাবে বেগুন ভাজলে আর এই বেগুনগুলো দেখবে তেলও কম টানে। তুমি তোমরা দেখতেই পাবে আমি যে তেল দিয়েছি বেগুন ভাজার জন্য সেই তেলটা কিন্তু বেগুনের ভাজ ভাজার পরও থেকে যাবে, একদমই বেগুন তেল টেনে নেবে না। তো দেখো উল্টে পাল্টে বেগুনটা আমি ভেজে নিচ্ছি, কিন্তু দেখো তেলটা কিন্তু আমার থেকেই গেছে। তো এইভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে বেগুনটা ভাজলে আর এর আগে থেকে নুন হলুদটা ভালো করে মাখিয়ে রাখলে সুন্দরভাবে বেগুনটা নরমও হয়ে যাবে, সুন্দর ভাজাও হবে, আর দেখো তেলটাও কিন্তু কম টানবে। উল্টে পাল্টে আমি বেগুনটা উঠিয়ে নিচ্ছি। আর ওইদিকে মশলাটা আমি শিলনোড়াতে করে বেটে নিলাম। তোমরা চাইলে মিক্সিতে বাটতে পারো, তো আমি কিন্তু শিলনোড়াতে করে ওই মশলাটা বেটে নিলাম। যেগুলো পেঁয়াজ ধনে পাতা না আমি একটু ভেজে নিয়েছিলাম তেল দিয়ে, অল্প তেল দিয়ে, ওটা ঠান্ডা হতে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর তোমরা চাইলে ওটা মিক্সিতেও বাটতে পারো, তবে শিলনোড়াতে বাটলে মশলার স্বাদ কিন্তু বেশি ভালো আসে। তো এদিকে দেখো বেগুনটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার এই বেগুনটাকে আমি একটু দেখো কাঁটা চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি।
তো বেগুন তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, অনেক রকমভাবে বেগুনের ভর্তা বানিয়ে খেয়েছো। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো বেগুন যে ভাজার তেলটা ছিল আমার, বেগুন ভেজে উঠিয়ে নেওয়ার পর এতটা তেল কিন্তু আমার বেঁচে গেছিলো। সো ওই তেলের মধ্যেই আমি আর কিন্তু তেল দিইনি, ওই তেলের মধ্যেই আমি যে মশলাটা বেটে নিলাম সেটাই দিয়ে দিলাম। এবার মশলাটা বেটে বাটা মশলাটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার দেখো বেগুনটা দিয়ে দিচ্ছি। আমার এই আজকের রেসিপি, বেগুনের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর একটা লাইক করে দেখো, ভালো লাগলে সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও, আর একবার হলেও বাড়িতে ট্রাই করো, আর আমাকে কমেন্টসে জানিও তোমাদের কেমন লেগেছিলো। আর চ্যানেলে যদি এই নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি আজকে দেখছো আর যদি ভালো লাগে তাহলে তোমাদের অনুরোধ করব একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো আমার চ্যানেলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা সবার আগে ভিডিওটা দেখে নিতে পারবে। এবার দেখো ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি বেগুনটা, যাতে যদি একটু জল ভাব থাকে সবটাই যেন শুকনো হয়ে যায়, একদম শুকনো শুকনো করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। তো দেখতে কিন্তু দারুণ হয়েছে, তোমরাই বলো কেমন হয়েছে দেখতে। খেতেও কিন্তু দারুণ লাগে, রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা দারুণভাবে জমে যায়, আর গরম ভাত দিয়ে তো ভালোই লাগে, দারুণ লাগে। আর আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, তোমাদেরকেও বলবো একটা লাইক কমেন্ট করে দেওয়ার জন্য, আর কমেন্ট করে জানিও অবশ্যই তোমাদের কেমন লাগলো। প্রোফাইলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে তোমরাও অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।